আসসালামু আলাইকুম সবাইকে চলে এলাম আমি পদ্মজা পর্ব তেরো নিয়ে শুরু করি বাড়ির গিন্নির মতো কোমরে আঁচল গুজে রান্নাবান্না করছে পদ্মজা হেমলতার কোমরে ব্যথা তিনি রান্না করতে চাই চাইলেও পদ্মজা রাতে দিল না মোরশেদও বললেন বেদনা লইয়া রান্ধা লাগবো না তোমার মাইয়া যখন রানতে পারে করতে হেই রান্ধুক শেষ অবধি হেমলতা হার মানলেন পদ্মজার মাটির চুলোয় মুরগির মাংস রান্না করে করছে খড়ি বা লাকড়ি হিসাবে আছে বাঁশের মুড়ো আগুনের শিখার রং নীলছে শীতের মাঝে রান্নার করা শান্তি লাগ শান্তি আলাদা মুরগির মাংস রান্না হচ্ছে আজ এতিম মিসকিন খাওয়ানো হবে হেমলতা বলেন বলেন সামর্থ্য থাকলে মাসে একবার হলেও এটি মিসকিনদের খাওয়ানো উচিত নয়তো ঘরে রহমত আসে না রান্না শেষ করে পদজা হেমলতার কাছে এলো বললো আম্মা রান্না শেষ শুকনো মুখখানা তুলে তাকালেন হেমলতা বললেন তোর আববারে গিয়ে বল আলী মুমিন ময়না নিয়ে আসতে পদজা কিছু না বলে মাথা নিচু করে তিন আগবাড়িয়ে কথা বলতে তার ভয় হয় অনেক দিন বাজে ব্যবহার করেছেন করেন না হুট করে যদি করে ফেলেন কষ্ট হবে হেমলতা মৃদু হাসলেন বললেন কিছু বলবে না যা তুই পদজা দুর্বল গলায় বলল সত্যি যাবো হেমলতা মাথা সামনে ঝুঁকে ইঙ্গিত ইঙ্গিত করেন যাওয়ার জন্য পদ্মজা মোর্শেদকে পেলো মোরশেদ চেয়ারে বসে রোদ পোয়াচ্ছেন পদ্মজা গুটি গুটি পায়ে হেঁটে আসলো আব্বা ডাকতে ডাকতে গিয়ে গলা ধরে আসছে তার ঢোক গিলে ডাকলো আব্বা মোর্ষের তাকান পদজার মনে হলো বুকে কিছু ধপাশ করে পড়লো পদজা দৃষ্টি স্থির রেখে মিনমিনে গলায় বলল। আম্মা বলেছে আলীকে নিয়ে আসতে রান্ধন শেষ জি মোর্ষে তো গলায় গামছা বাড়িয়ে বেরিয়ে যান পদজা মোর্শিদের যাওয়ার পানে বেশ কিছুক্ষণ অনুভূতিগুলো থমকে গেছে পদ্মার চোখ দুটো ঝাপসা হয়ে আসলো তাড়াতাড়ি ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছলো গাছ থেকে পাখির চিকি কিচিরমিচির মিচির শব্দ আসছে সে সেদিকে তাকালো তখনই হেমলতা ডাকলো পদ্ম পদ্মজা ছুটে গেল অন্তদন্ত হয়ে রুমে ঢুকে বলল কিছু লাগবে আম্মা না পূর্ণারা কোথায় ঘাটে কি করে মাছ ধরে বসি দিয়ে জালি দিয়ে এত বড় মেয়ে নদীতে নেমে জাল দিয়ে মাছ ধরে আচ্ছা থাকুক তুই আয় বস আমার পাশে পদ্মজা হিমলতার পায়ের কাছে বসলো পায়ে হাত দি হাত দিল টিপে দেওয়ার জন্য হিমলতা পা সরিয়ে নিতে নিতে বলল বললেন লাগবে না এরপর শাড়ির আঁচল দিয়ে পদ্মজার কপালের ঘাম মুছে দিলেন বললেন কোমরের গাম কোমরের ব্যথাটা কমে আসছে তোরা আব্বা কিছু বলছে না আম্মা আচ্ছা এত কি করে হেমলতা মৃদু হাসেন উদাস হয়ে টিনের দেওয়ালে তাকান এরপর বললেন তোর ভালো মানুষ শুন শুনছিলাম কিন্তু বিয়ের পর তার ভালো মানুষই দেখিনি ভুলেও কারণ তার কানে মগজে মন্ত্র দেওয়ার মানুষ ছিল অন্যের নিয়ন্ত্রণে ছিল এখন আর কেউ নিয়ন্ত্রণ করে না তাই পাল্টাচ্ছে তোর বাপের ব্যক্তিত্ব নাই নিজস্ব সক্রিয়তা নাই অন্যের কথায় নাচে ভালো শেষ কথাটা হেমলতা হেসে বললেন পদজা কিছু বলল না হেমলতা শুয়ে পড়লেন আজ সারা দিনে বিশ্রাম নিবেন আগামীকাল অনেক কাজ আজ অনেকগুলো কাপড় জমেছে রূপক্ষণিকের গুণ চিরস্থায়ী শেষ বয়সেই এসে আব্বা বুঝছে পদ্মজার শীতল কণ্ঠ এবং কথায় কথার তীরে হেমলতা ভীষণভাবে চমকালেন তিনি সেকেন্ড কয়েক কথা বলতে পারলেন না পদজা চলে যাওয়ার জন্য উপক্রম হয় হেমলতা অবিশ্বাস্য স্বরে প্রশ্ন করলেন এই খবর কোথায় শুনেছিস পদজা ঘাড় ঘুরে ফেললো বলল আমি তো তোমারই মেয়াম্মা পদজা চলে গেল রেখে গেল হেমলতার অবিশ্বাস্য চাহনি বিকলবেলায় হেমলতা ঘর থেকে বের হলেন শরীরে শান্তি এসেছে পূর্ণা বড়ই ভত্তা করছিল পাশে পেমা পদজাকে দেখে সরি পদজাকে দেখা গেল না নিশ্চয়ই ঘাটে বসে আছে প্রান্ত তো নেই হেমলতা পূর্ণাকে জিজ্ঞেস করলেন পূর্ণা প্রান্ত কোথায় পূর্ণ কয়েক সেকেন্ড ভাবল কি উত্তর দিবে এরপর ভয়াত্মক কণ্ঠে বলল জানি না আম্মা জানোস নাকি প্রেমা প্রান্ত কই প্রেমা সহসরে বলল আমরা ঘাটে ছিলাম প্রান্ত উঠানে ছিল এরপরে এসে দেখি নাই হেমলতা গড়া উঁচিয়ে বললেন কোন মুখে বলছিস জানি না একসাথে নিয়ে থাকতে পারিস না একা ছাড়িস কেন কোথায় গেছে ছেলেটা পদ্মজা বাড়ির পেছন থেকে ছুটে আসলো পদ্মজার ঘাট অবধি শোনা গেছে কি হয়েছে প্রান্ত বাড়ি নাই প্রান্ত বাড়ি নাই দুইটা এই কথা বলেও নাই বসে বড়ই ভত্তা করে খাচ্ছে দিন দিন অবাধ্য হচ্ছে মেয়েগুলো পূর্ণা ভয়ে জড়ো হয়ে বসে আছে পেমা হেমলতার ধমকে ভয় পাচ্ছে কিন্তু অতটা না হিমলতার মন কু গাইছে তিনি তিনি নিজ রুমে যেতে যেতে পদজাকে ডাক পদজাকে বললেন বের হচ্ছি আমি সাবধানে থাকবি দুজন লোক প্রান্তকে নিয়ে বাড়িতে ঢুকলো প্রান্ত কপাল বেয়ে রক্ত ঝরছে পদ্মজা হিমলতাকে ডাকলো আম্মা এরপর দৌড়ে এলো উঠানে প্রান্ত কাঁদছে হেমলতা ব্যস্ত পায়ে বেরিয়ে আসেন প্রান্তকে আহত অবস্থায় দেখে ভর ভরকে যান বুকটা হাহাকার করে উঠে তিনি ছুটে আসেন প্রান্তকে দুহাটে জড়িয়ে ধরে লোক দুটিকে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করেন কি হয়েছে একজন লোক বলল পলাশ মিয়ার ছেঁড়ার লগে মাইর লাগছিল হেই ছেঁড়ায় পাথর দিয়া ইরা মারছে আর ফাইটটা গেছে মর্শে এটা লাহারি ঘরে এর সামনে গাছ কাটছিলেন এনে চেঁচামেচি শুনে এগিয়ে আসেন প্রান্তকে এমত অবস্থায় দেখে লোক দুটোকে তেজ নিয়ে বললেন কোন ঢেল বাচ্চায় আমার ছেঁড়ারে মারছে কোন ঢেস ছেঁড়ার এত বড় সাহস মোরশেদ উত্তরের অপেক্ষা করলেন না প্রান্তকে নিয়ে ছুটে যান বাজারে হেমলতা বাড়িতে বাজারে আজ হাট বসেছে মোর্শেদ হেমলতাকে নিষেধ না সাথে যেতে বাড়িতে থেকে হেমলতা হাঁসফাঁস করতে থাকেন প্রান্ত একা বড় হয়েছে কতবার কত রকম আঘাত পেয়েছে দেখার কেউ ছিল না তাই মিনমিনিয়ে কেঁদেছে এমন বাচ্চা ছেলের এত বড় আঘাত পেয়ে চেঁচিয়ে কাঁদার কথা কষ্ট তো আর কম পায়নি দাঁত চেপে সহ্য করেছে হেমলতার ভীষণ কষ্ট হচ্ছে পদজা ঘরে লুকিয়ে পূর্ণা পেমা বাড়ির বাইরে বারবার উকি দিয়ে দেখছে মোর্শেদ প্রান্তকে নিয়ে ফিরল নাকি দেখতে দেখতে চলে এলো ম্যাট্রিক পরীক্ষা পরীক্ষা কেন্দ্র শহরে যেতে লাগে ছয় ঘন্টা বাড়ি বাড়িতে থেকে পরীক্ষা দেওয়া অসম্ভব পরীক্ষা কেন্দ্রের পাশেই মোর্শেদের মামার বাড়ি মামা নেই মামা তো ভাইয়েরা আছে কথাবার্তা বলে সেখানেই দেড় মাস থেকে হেমলতা আর পদজা উঠল মোর্শেদ বাকি দুই মেয়ে আর প্রান্তকে নিয়ে বাড়িতে রয়ে গেলেন হেমলতা পদজাকে নিয়ে আসার পূর্বে এসে দেখেন এসি দেখে না পরিবেশ কেমন মোর্শেদের দুই মামাতো ভাইয়ের মধ্যে একজনের রাজধানীতে থাকে আরেকজনের বয়স হয়েছে অনেক ছেলে মেয়েদের বিয়ে দিয়ে বউ নিয়ে একাই থাকেন ছেলেরা শহরে চাকরি করে পদ্মজার জন্য উন্মুক্ত স্থান তাই আর অমত করেননি মোর্শেদের ভাইটি বাড়িতে আছেন বাড়িতে আছেন তার নাম আকবর হোসেন সাতার বয়সের একজন মানুষ তবে আকবর হোসেনের স্ত্রী জয়নবের বয়স খুব কম হেমলতার বয়সী হেমলতা আকবর হোসেনকে ভাইজান বলে সম্বোধন করেন দালান বাড়ি বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকে ফলে পদজা মন দিয়ে পড়তে পারছে পরীক্ষাও ভালো করে দিচ্ছে হেমলতা আকবর হোসেনের দৃষ্টি অনুসরণ করে করেছেন শীতল শীতল প্রকৃতির লোক তিনি নিশ্চিন্তে বিশ্বাসী লোক রাতের খাবার আকবর হোসেনের সাথেই খেতে হয় হেমলতা দেড় মাসের খাওয়ার খরচে নিয়ে এসেছেন আকবর হোসেন কিছুতেই আলাদা রাততে দিচ্ছেন না এভাবে অন্যের বোঝা হয়ে থাকতেই হেমলতার আত্মসম্মানে লাগে তিনি কথায় কথায় জানতে পারেন আকবর হোসেন এবং জয়নবের নকশীকাথা খুব পছন্দ তাই তিনি নকশীকাথা সেলাই করছেন যতক্ষণ পদ যাওয়া পরীক্ষা দেয় ততক্ষণ হেমলতা কেন্দ্রের বাইরে কোথাও বসে বা দাঁড়িয়ে অপেক্ষা করেন অনেক রাত অব্দি পদজা পরে আজ অনেকক্ষণ ধরে সে কি যেন ভাবছে হেমলতা ব্যাপারটা খেয়াল করেন পদ্মজার সামনে বসে জিজ্ঞাসা করেন পদ্ম কি ভাবছিস পদজা এক নজরে হেমলতাকে দেখে চোখ ফিরিয়ে নিল পদজা তাকিয়ে আছেন জানার জন্য পদজা দ্বিধা নিয়ে বললেন বলল রাগ করবে না তো হেমলতা পদচাকে পরোক্ষ করে নিলেন এরপর বললেন কি জানতে চাস পদচায় এদিক ওদিক চোখ বুলায় কিভাবে শুরু করবে বুঝে উঠতে পারছে না দু মিনিট পর নিরবতা ভেঙে বলল দুপুর থেকে আমার খুব জানতে ইচ্ছে হচ্ছে হানিফ মামাকে কে মারল তোমার সাথে মামার কি কথা হয়েছিল হানিফ মামাকে মানে তুমি তো অন্য কারণে গিয়েছিলে কিন্তু ফিরে কিন্তু এলে খুনও হলো আমি সব সময় এটা ভাবি কখনো উত্তর পাই না মনে মনে অনেকের যুক্তি সাজাই কিন্তু যুক্তিগুলো মিলে না না খাপ ছাড়া এলোমেলো মিল কাল পরীক্ষা আর আজ এসব ভেবে সময় নষ্ট করছিস হেমলতা কণ্ঠ স্বাভাবিক তবুও পদ্ম যা ভয় পেয়ে গেল তবে কিঞ্চিত আশা আশা মনে উকি দিচ্ছে সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য আশা করি শীঘ্রই নতুন পর্ব নিয়ে আসবো আজকের জন্য বিদায় আসসালামু আলাইকুম